নমস্কার, গল্প যখন ভাবাই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে আবারও স্বাগত। আজকে আমি পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের গল্প হরিচরণ। গল্প পাঠে আমি ইন্দু। গল্পটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তাহলে শুরু করি আজকের গল্প হরিচরণ। হরিচরণ দাস আমাদের এই আশুবাবুর বাজারে জীবন মরণের কারবারি, মানে মাছের ব্যবসায়ী। আর আমরা যারা পূর্ববঙ্গের বাস্তুত্যাগী, নদীনালার দেশের মানুষ, তারা সব ত্যাগ করে এসেছি, কিন্তু মাছের স্বাদটুকু রেখে আসতে পারিনি। জাতিস্বরের মতো পূর্বজন্মের স্মৃতিটুকু সঙ্গে নিয়ে এসেছি, কিন্তু স্মৃতি নিয়েই তো শুধু দিন কাটে না। আরও পাঁচটি নিম্নবিত্ত বাঙালি পরিবারের মতো মারামারি, বাড়িতে কাড়াকাড়ি। আমরাও দুধ ভাতের কাঙাল নই, কিন্তু মাছ ভাতে বড় লুব্ধ। আমাদের বাড়ির ছেলে মেয়েদের বরং ভাত না হলে চলে, কিন্তু মাছ না হলে চলে না। মৎস্যরসিক হিসেবে আমরা বুড়ো গুঁড়ো সমান, স্ত্রী পুরুষে ভেদ নেই। কিন্তু মাছ বড় আকড়া, বড় চড়া দামের জিনিস এ শহরে। তা নিয়ে বাজারে মারামারি, বাড়িতে কাড়াকাড়ি, বাড়ি আর বাজারে অনবরত আড়াআড়ি। তাই বাজারের হরিচরণ দাসের আমি দাসানুদাস। নিত্য কর্মপদ্ধতির মধ্যে আমি ভোরে উঠে চাটা খেয়ে হরিচরণের দোকানে গিয়ে হাজির হই। একটি বিড়ি নিজে ধরাই, আরেকটি বিড়ি হাফ শার্টের পকেটে রাখি। তারপর মাছের বাজারটাই চট করে একবার পরিক্রমণ করি, কি উঠেছে না উঠেছে দেখি, দু এক জায়গায় দরদাম করি। হরিচরণ তার লালচে বড় বড় চোখ দুটিকে তেরছা করে আমার দিকে তাকায়। পূর্ব থেকে পশ্চিমে বাঁধানো চত্বরে আরও 10টি জেলে জেলেনি বসে। উত্তর দক্ষিণে মুখোমুখি হয়ে তারা পরস্পরের দিকে অপলকে চেয়ে থাকে না, খদ্দেরের দিকেই চোখ রাখে। কিন্তু হরিচরণের চোখ সবচেয়ে সজাগ। আমি যত ভিড়ের মধ্যেই মিশে যাই না কেন, হরির চোখ আমার পিঠ বিদ্ধ করে।
সন্দিগ্ধ জবরদস্ত স্বামীও তার ধর্মপত্নীকে এত কড়া পাহারা দেয় না, হরি আমাকে যেভাবে দেয়। ঘুরে ফিরে আমি অবশ্য হরিচরণের কাছেই ফের চলে আসি। জিজ্ঞাসা করি, আজ পোনাটা কি দর দিচ্ছ হে হরি? হরিচরণ হেসে বলে, কেন বাবু, ওদিককার দরে পোষালো না? আমি গরিব মানুষ, আমার বাঁধা দর, বাঁধা খদ্দের, 3.5 করে পোনা দিচ্ছি, নিয়ে যান। এক সের দেব ওজন করে? একেবারে টাটকা জ্যান্ত, এই একটু আগেই লাফাচ্ছিল। আমি বলি, তোমার মাছ তোমার ডালিতে লাফাই হরিচরণ, কালকের মাছটা তো খুব নরম ছিল। হরিচরণ লজ্জায় আধখানা জিভ বের করে বলে, ও কথা আপনার মুখে সাজে না বাবু, এতকালের খদ্দের হয়ে আপনি আমাকে ওই কথা বললেন। মাছের কোনো দোষ নেই, আপনার মন মেজাজ খারাপ ছিল নিশ্চয়ই। এর চেয়ে যদি বলতেন, হরি তোর ঘরের পরিবার খারাপ, আমার আফসোস হতো না বাবু, বড় ব্যথা পেলাম বাবু, বড় দুঃখ দিলেন। কিন্তু আমার ডালির মাছ পচা, আমাকে বঁটি দিয়ে কুটলেও বাবু আমি তা মানতে পারবো না। আমি হেসে পকেট থেকে একটা বিড়ি ওকে দিই, ও সেই বিড়িটাকে কপালে ঠেকিয়ে কানে গুঁজে রাখে। তারপর আমার জন্যে মাছ ওজন করতে থাকে। ওজনে এক আধ ছটাক চুরি করলেও মাছটা আমাকে ভালোই দেয়। বছর 40 বয়স হয়েছে হরিচরণের। গায়ের রং শিঙি মাছের মতো কালো, কিন্তু চেহারাখানা পাকা রুইয়ের মতো, লম্বা চওড়া দশাশই দেহ, বুকের নিচেই বেশ বড় একটি ভুঁড়ি, তাতেই ওর ডালির আধখানা ঢেকে থাকে। তার আড়ালে ভালো মাছগুলিকে লুকিয়ে রাখে হরিচরণ। লোকে ঠাট্টা করে বলে সে মাছ ওর পরিবারের জন্যে। নিজের চেহারা অমন কদাকার হলেও ঘরে নাকি তরুণী সুন্দরী স্ত্রী আছে হরিচরণের। ওর কথাবার্তার ধরনেও তাই মনে হয়। ছেলেপুলে নেই হরিচরণের, ওই স্ত্রী সব।
কিন্তু এই হরিচরণ আমার সঙ্গে বড় ভদ্র ব্যবহার করলেও সব্বাইয়ের সঙ্গেই যে তা করে সে কথা বলা যায় না। মাছের ওজন নিয়ে অনেকের সঙ্গেই ওর ঝগড়া লেগে যায়। কোনো কোনো খদ্দেরের থলি থেকে হরিচরণ মাছ কেড়ে রাখে, বাকি পয়সার জন্যে কাউকে বা অপমান করে, তুই তোকারি শুরু করে দেয়। লোক খুব ভালো না হরিচরণ, কিংবা একই লোক একজনের কাছে এক এক রকম, এক এক ব্যাপারে এক এক রকম। ভদ্রলোক খদ্দেররাও তো মাছের বাজারে এসে সবসময় মাথা ঠিক রাখতে পারেন না, তাঁদের মুখ আর কাছা কোঁচা সবই খুলে যায়। কিন্তু সবচেয়ে নির্মম ব্যবহার হরিচরণের বাজারের ফটকে ছেলেটার সঙ্গে। ফটকে শুধু শিঙি মাছের মতো রং নয়, শিঙি মাছের মতো চেহারা আর কই মাছের মতো পরাণ। বছর দশেক বয়স হবে ছেলেটার, পরনে ময়লা নেংটি, স্বভাবটিও নেংটি ইঁদুরের। এই দেখি মাছের বাজারে, ওই দেখি মালাধারী আলুওয়ালার কাছে, আবার পরক্ষণেই দেখি মণিবাবুর মুদি দোকানের রোগাটে ম্যানেজারের সঙ্গে কথা বলছে। ম্যানেজারের পদটা যাই হোক, উপাধিটা মণিবাবু দেননি, আমরা পাঁচজন খদ্দেরই দিয়েছি। সবাই বলে ওই ফটকে ছেলেটা বড় পাজি, ওর বাপমা নেই, অন্তত আছে বলে কেউ জানে না। ফটকে এ বাজারে ও বাজারে ঘোরে, কখনো চুরি করে, কখনো ভিক্ষে, কোনোদিন দোকানের খাবার খায়, কোনোদিন দাদুর রেস্তোরাঁয় গিয়ে তারা খায়, কোনোদিন খেতে যায় বেলগাছিয়ার হোটেলে। দত্তবাগানের বস্তির মধ্যে ওর নাকি এক মাসি আছে, রাতটা সেখানেই কাটায়। এই ফটকেকে হরিচরণ একেবারেই দেখতে পারে না। ও কাছে এলেই বলে, এই রে মাছরাঙা এসেছে, মাছের ডালি সাবধান, বাবুরা পকেট সাবধান। ও যে কখন কি ছোঁ দিয়ে নিয়ে নেবে তার ঠিক নেই। এই অপমানের জবাবে ফটকে দূরে গিয়ে হরিচরণকে মুখ ভ্যাংচায়। শুকনো মাছের কাঁটা কি পচা তরকারির খোসা ছুঁড়ে মারবার ভঙ্গি করে। হরিচরণ মাছের ডালি ছেড়ে উঠতে পারে না, বসে বসে দাঁত কিড়মিড় করে আর চোখ রাঙায়। এই অসম যুদ্ধে অনেকেই কৌতুক বোধ করে। আমিও যে কোনো কোনো সময় করি না তা নয়। যখন বিসদৃশ লাগে চোখ ফিরিয়ে নিই।
সেদিন বাজারে গিয়ে দেখি দারুণ কাণ্ড। হরিচরণের দোকানের সামনে লোক গিজগিজ করছে। আজ কি বাজার শুদ্ধ হরিচরণের খদ্দের হয়ে উঠল? একটু খোঁজ নিতেই ব্যাপারটা বুঝতে পারলাম। হরিচরণের ডালি থেকে নাকি কাটা পোনার একটি টুকরো ওই ফটকে ছোকরা হাত সাফাই করে সরিয়ে নিতে গিয়েছিল। হরি তা দেখতে পেয়ে মেরেছে এক ৮২ ওজনের চড়। ফটকের কৈশিঙির জান, সঙ্গে সঙ্গে মাথা ঘুরে পড়ে যায়নি, ছুটে গিয়ে কামড় বসিয়ে দিয়েছে হরির বুড়ো আঙুলে। মল্লযুদ্ধ বেশি দূর গড়াতে পারেনি, সবাই মাঝখানে পড়ে দুই প্রতিদ্বন্দ্বীকে ছাড়িয়ে দিয়েছেন। এখন দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চলছে রোখারুখির পালা। ফটকে বলছে, মিথ্যে কথা, ও আমার নামে মিথ্যে বদনাম দিচ্ছে। হরিচরণ বলছে, কত বড় ধম্মের ব্যাটা যুধিষ্ঠির, আমি নিজের চোখে তোকে নিতে দেখেছি। সেদিনের মতো ঝামেলা মিটল। বাজারের গোলমাল সকালে শুরু হয়, দুপুরে মিলাই। সবাই ফটকেটাকে জোর করে সরিয়ে নিয়ে গেল। তাদের মধ্যে ম্যানেজারও ছিল। দুর্ঘটনা ঘটল তার পরদিন খুব ভোরবেলায়। বাজারের ঠিক উত্তরে যে পুকুরটা আছে সেই পুকুরেই ওই ফটকে ছোঁড়াটা ডুবে মরেছে। ঘুম ভাঙতে না ভাঙতেই দেখি পুকুর পাড়ে ভিড়, হৈ হৈ কাণ্ড। ভাবলাম তবে কি বড় মাছ টাছ ধরা পড়ল? ও পুকুরে মাছ আছে, তবে জমিদারের নায়েবের সঙ্গে বিধি ব্যবস্থা করে তা ধরতে হয়। ভিড় ঠেলে গিয়ে দেখলাম ফটকেকে জল থেকে তোলা হয়েছে। জলের ফেনার মতোই মুখে সাদা সাদা গ্যাঁজলা, চোখ দুটো বোজা, দেহে প্রাণ নেই। পুকুরের ধারে বড় একটা বড়শি। আশ্চর্য, তাতে ছোট একটি কাতলার বাচ্চা ধরা পড়ে ছটফট করছে। খানিক বাদে খবর পেয়ে পুলিশ এলো, অ্যাম্বুলেন্স এলো, হরিচরণ এলো। অন্য ছেলেরা, দোকানিরা বেচাকেনা ফেলে পুকুরের ধারে মেলা বসিয়ে দিল। তারপর খানিক বাদে সে মেলাও ভাঙল। গাড়িতে করে শহরের দিকে নিয়ে চলে গেল ফটকেকে।
ফটিকের আত্মীয় স্বজন কেউ এলো না। ভেবেছিলাম ওর মাসি বুঝি আসবে, অন্তত একজনের কান্না শুনতে পাব, কিন্তু কেউ এলো না। হয়তো খবর পায়নি, হয়তো পাতানো মাসি, হয়তো একেবারেই বানানো। আরও কিছুক্ষণ বাদে থলি নিয়ে বাজারে গেলাম। বিশ্ব সংসারে যাই ঘটুক, অফিসে যেতে হলে সকাল সকাল বাজার সেরে খেয়ে দেয়ে তাড়াতাড়ি বেরোতে হয়। আজ আর বেশি ঘোরাঘুরি না করে সোজা হরিচরণের দোকানের সামনে গিয়ে দাঁড়ালাম। দেখি ওর চোখ দুটো জবা ফুলের মতো টকটকে লাল। হয়তো বেশি করে গাঁজা টেনেছে, হয়তো ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগলে আমারও ওই রকম হয়। বললাম, কি মাছ টাছ আছে হরি? হরিচরণ বলল, সব আছে বাবু, নিয়ে যান, পোনা আছে, কাতলা আছে। রোজকার অভ্যাস মতো জিজ্ঞাসা করলাম, কোনটার কি দর? হরিচরণ বলল, নিয়ে যান বাবু, আজ আমি মাছ জলের দরে বিলিয়ে দিচ্ছি। বললাম, সে কি হে? হরিচরণ তার ডালির উপর মুখ নিচু করে বলল, হ্যাঁ বাবু, কিন্তু বিলিয়ে দিলেও কেনার যেন লোক নেই আজ। বাজারে এখানে জটলা, ওখানে জটলা। ছেলেটা সত্যি কে ছিল, কি করে মারা গেল, তাই নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা। অন্য জেলেদের ডালির সামনেও খদ্দেরের ভিড় খুব কম। আজ যেন আমাদের সারা পাইকপাড়ার অশৌচ। এতক্ষণ শুনছিলেন আজকের গল্প হরিচরণ।